জাস্ট একটা মুখে দিবেন আর প্রেমে পড়ে যাবেন। ঠান্ডা দইয়ের স্বাদ আর মশলার মজাদার টুইস্টে তৈরি এই দই পাপড় একবার খেলে মনে থাকবে অনেক দিন। এটা চাইলে স্ন্যাক্স অথবা স্টার্টার হিসেবেও পরিবেশন করতে পারবেন। এটা শুধু স্টার্টার না, এটা একটা পারফেক্ট ফিউশন। মুখে দিলেই এর স্বাদে ক্ষুধা বেড়ে যাবে। প্রেশার কুকারে প্রথমে তেল নিয়ে নিচ্ছে। তেল মোটামুটি গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এটাকে হালকা লাইট গোল্ডেন করে ভেজে নিতে হবে। যখন কালার পরিবর্তন হয়ে এরকম গোল্ডেন হতে শুরু করবে, সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা দিয়েছি দুই চা চামচ। মরিচের গুঁড়া আমি এক চা চামচ ভর্তি করে দিয়েছি। সেই সাথে দিলাম হলুদের গুঁড়া এক চা চামচ আর মাংসের মশলা এটাও এক চা চামচ। স্বাদ মতো লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। মশলাগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে অ্যাড করে দিলাম কিউব করে কেটে রাখা কাঁচা আলু। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ডাবলি বুট অর্থাৎ চটপটির ডাল। এখানে আছে আপনার তিনশো গ্রামের মতো। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো পানি। পানি এমনভাবে দিতে হবে সব কিছু যেন ডুবে থাকে, অর্থাৎ আলু, চটপটির ডাল এগুলোর উপরে যেন পানি ভেসে থাকে। এরপর ঢাকনাতে ঢেকে মাঝারি থেকে একটু কম তাপে রেখে চারটা থেকে পাঁচটা সিটি বাজিয়ে নিতে হবে। এরপর চুলা অফ করে রেখে দিবেন। যখন এটার প্রেশার শেষ হয়ে যাবে তখন ঢাকনা খুলে নিতে হবে। আর এই সময় চামচের সাহায্যে এগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এমনভাবে ম্যাশ করতে হবে যেন আলু সব খুব সুন্দরভাবে এই যে চটপটির ডালের সাথে মিশে যায়। কিছুটা চটপটির ডাল আস্ত থাকবে, কিছুটা ম্যাশ হয়ে যাবে আলুর সাথে। ঠিক সেভাবে এটাকে মিক্স করে নিতে হবে। আপনারা ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচের একটু বেশি হবে চটপটির মশলা। সাথে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স দুই চা চামচের মতো। আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ তেঁতুলের সস। এটার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আপনাদের সুবিধার জন্য দিয়ে দিব। তেঁতুলের সস, ধনের পাতা চাটনি, দুটো রেসিপি আপনারা একটা ভিডিওতে দেখতে পারবেন। লেবুর রস দিলাম, সাথে দিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়ার পাতা কুচি, শসা, সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্যই এই পর্যায়ে স্বাদ মতো লবণ অ্যাড করতে হবে। আপনি চাইলে এখানে বিট লবণও ইউজ করতে পারবেন। যেহেতু আমি তেঁতুলের সস অ্যাড করেছি, এটার মধ্যে বিট লবণ দেওয়া আছে, তাই আমি আর বিট লবণ এখানে ইউজ করিনি। এখন হালকা হাতে সব কিছু মিশিয়ে নিচ্ছে।
সবশেষে ভাজা জিরার গুঁড়া দিয়ে এটাকে আবার একবার খুব ভালোভাবে মিশিয়ে নিব। স্টাফিং রেডি, পাপড় ভেজে নিতে হবে। এর জন্য আমি উৎসব পাপড় ইউজ করছি আজকের এই রেসিপিতে। এখানে উৎসব চিপস আছে এক প্যাকেট আর উৎসব পাপড় রয়েছে দুই ধরনের, মাঝারি সাইজ এবং বড় সাইজ। দুটো দিয়ে আমি আপনাদেরকে এই মজার স্টার্টার তৈরি করে দেখাবো, যেটা হালকা ক্ষুধা মেটাবে। আপনারা চাইলে এটা অনলাইনে পারচেস করতে পারবেন। পেজের নাম হচ্ছে উৎসব পাপড়। আপনাদের সুবিধার জন্য এই পেজের লিঙ্ক এবং ওনাদের ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেন আপনারা ফোন দিয়ে অথবা পেজে এস এম এস করে সহজে ওনাদের সাথে যোগাযোগ করে পারচেস করতে পারেন। পাপড় ভেজে নিচ্ছে। তেল মোটামুটি গরম হয়ে আসলে পাপড় ছেড়ে জাস্ট কয়েক সেকেন্ড রাখবেন, দেখবেন পাপড় ভাজা হয়ে যাবে। তেল কিন্তু খুব বেশি গরম করা হবে না, তাহলে দেয়া মাত্র পুড়ে যাবে। মোটামুটি গরম করে ভেজে নিতে হবে মাঝারি তাপে। ভেজে নিচ্ছি চিপস, উৎসব চিপস। এটা এতটা মজার, জাস্ট তেলে ভেজে নিয়ে সাথে সাথে আপনি সার্ভ করতে পারবেন চায়ের সাথে বিকালে স্ন্যাক্স হিসেবে, অথবা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও দিতে পারবেন। এমনকি এটা ভাতের সাথেও খেতে খুব মজার। আমার মনে হয় সাদা পোলাওয়ের সাথেও খুব ভালো লাগবে। আমরা অনেকেই আছে সাদা পোলাওয়ের সাথে আলু ভাজি খেতে পছন্দ করি, তো সেটা যদি ঝামেলার মনে হয় সেক্ষেত্রে চিপস ভেজে কিন্তু আপনি পোলাওয়ের সাথে, অর্থাৎ সাদা পোলাওয়ের সাথে সার্ভ করতে পারবেন। পাপড় এবং চিপসের উপরে স্টাফিং দেওয়া হয়ে গেলে অ্যাড করে দিতে হবে তেঁতুলের সস, ধনিয়ার পাতার সস, ধনিয়ার পাতা কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি এবং সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং পাকামরিচ কুচি। পাকামরিচ কুচি দিলে দেখতে ভালো লাগে। এখন খেয়ে টেস্ট করে আমাকে বলবে এটা কেমন হয়েছে খাইতে।
ছবি থেকে খুবই সুন্দর হয়েছে দেখতে।
ঠিক আছে,
Oh my God.
মজা
উম উম
মজা না?
খুবই মজা। Oh my God, wow.
এটাকে আরও বেশি টেস্টি এবং আকর্ষণীয় লুক দেওয়ার জন্য আমি অ্যাড করে দিচ্ছি মিষ্টি দই। টক দইয়ের সাথে একটু বেশি করে চিনি মিক্স করবেন আর সাদা লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটে নেবেন যেন ক্রিমের মতো হয়। আচ্ছা, দই অ্যাড করা হয়ে গেলে এটার উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। এটা অবশ্যই দিবেন, এতে করে এটা আরও বেশি মজা লাগে খেতে। টমেটো সস অ্যাড করা হয়ে গেলে দিয়ে দিব তেঁতুলের সস। আর এটার রেসিপি তো অলরেডি আমি আপনাদের দেখিয়েছি, রমজানে কিন্তু আমি এটা তৈরি করেছিলাম, তারপর ডিপ ফ্রিজে রেখেছি, আজকে আবারও বের করেছি। তেঁতুলের সস তৈরি করা থাকলে যে কোনো আইটেম বানানো একদম সহজ মনে হয় এবং ঝটপট বানিয়ে নেওয়া যায়। আচ্ছা, সবশেষে এটার উপর দিয়ে আমি সামান্য মরিচের গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে গার্নিশ করেছি। জাস্ট একটা মুখে দিবেন আর অমনি আপনি এই খাবারের প্রেমে পড়ে যাবেন। অবশ্যই একবার বানিয়ে খাবেন।